আবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালকে করিডোর বানিয়ে চলছে গাঁজার রমরমা পাচার। হাসপাতালের পেছনের দিকে নির্জনতার সুযোগে গাঁজা পাচার করতে আসে দুই যুবতী সহ চারজন যুবক এবং একটি ইকু গাড়ি ও একটি বাইক। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের সিকিউরিটি গার্ডদের সন্দেহ হওয়ায় তাদের পেছনে ধাওয়া করলে গাঁজা ভর্তি দুটি ব্যাগ হাসপাতালে ফেলে ইকো গাড়ি এবং বাইক নিয়ে চার যুবক চলে যায় এবং দুই যুবতী হাসপাতালের সামনে দিয়ে পালিয়ে যায়। কিন্তু অবাক করার বিষয় তা হলো, তারা পালিয়ে গেলেও, কিন্তু অবাক করার বিষয় হলো, তারা পালিয়ে গেলেও এক যুবক দুটি ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার পথে হাসপাতাল চৌমুহনী এলাকার যুবকেরা তাকে ধরে ফেলে। তার কথাবার্তায় অসাবধানতা ও অসংলগ্নতা ধরা পড়ায় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ আসার নাম শুনে সে পালিয়ে যায় দৌড়ে। পরবর্তী সময়ে পুলিশ এসে 16 প্যাকেট গাঁজা দুটি ব্যাগে উদ্ধার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। অবাক করার বিষয় হলো, তেলিয়ামুড়া শহরের ওপরে যুবক যুবতীরা এইভাবে গাঁজা সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সেবন ও পাচার বাণিজ্য চালিয়ে রাখলেও পুলিশ প্রশাসনের ঘুম কোনোভাবেই ভাঙছে না।
তুমি যাও।
মেয়েটার ব্যাগটা তুমি নিছো কেরে?
ব্যাগ আমারে কইছে, তারা এখান থেকে লইতাম ব্যাগ আমারে।
কেডা কইছে?
আরে, তারে চিনি না আমি।
মেয়েটার ব্যাগটা তুমি লইছো কেরে?
কোন কামে?
ব্যাগটা চেক করছো?
আবার ফট করে গেল, আগুন লিখে তারা।
আচ্ছা, এদিকে চলো, এদিকে চলো, এদিকে।
দাঁড়াও, দাঁড়াও, তুমি কই যাও?
ও সব তারা করে, সব। মানে কি আছে এটার ভিতরে?
Madam, madam.
গনছি তো আপনারা?
না, না, আপনি
ওই কতটা গনছি রে? 16 প্যাকেট। 16 দিন। এটা সহ, এটা সহ 16 প্যাকেট।
16 প্যাকেট পাওয়া গেছে।
প্যাকেট তো দেখতাছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো আমি তো এক্সপার্ট না।
আচ্ছা। কিন্তু তো এনডিপিএস এর কি এখানে, তো এখানে কি, এখানে স্পট কি আপনার মাপা টাপা হইতো না?
এটা তো সব প্যাকিং এরিয়াতে, থানাতে সব দিয়ে হইব।
না, স্পটে মাপা হইব কি না, এটা আমিও জানতে চাইছি আপনার কাছ থেকে।
না,
যেহেতু এখানে রিকভারি হয়েছে, মানে এলিগে আর কি।
এটা আইয়েন না, আপনারা যদি ইয়ে হয়, থানাতে আসেন, তো ব্যাগ
মানে কতগুলি?
আপনাদের সামনে দেখানোর কথা কইছে যে হায়ার অথরিটি, আমি খুলে দেখালাম যে গাঞ্জার প্যাকেটের মতন সাসপেক্ট।
কতগুলি পাওয়া গেছে এরকম কোনো হিসাব?
প্যাকেট দিয়ে তো দেখা যায় কতটা প্যাকেট আছে।
দাঁড়াও না, দাঁড়াও।
বাড়ি কোন জায়গা?
আমার মামা আছে এখানে।
তোমার বাড়ি কোন জায়গা?
তুমি মেয়েটার চিনো নি? মেয়েটার চিনো?
না, না, আমি মামার লগে আইছি।
না, তাহলে মেয়েটার ব্যাগটা তুমি লইছো কেন?
মেয়েটার কেউ চিনি না। আমার কইছে ব্যাগটা লইতাম, আমি লইছি।
যে কোনো একজন তোমার ব্যাগ লইব কইবা, তুমি লইয়া লইবা।
মামার লই একটু আয়ো না।
কোনানো বাড়ি তোমার?
বাড়ি কোনা, কোন জায়গা?
হ্যাঁ?
খবর দেন, আমার মামা আছে।
আর তোমার কোনানো বাড়ি কোনা?
বাড়ি হোক না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।